আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠ সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর বাংলা ব্যাকরণের অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং উত্তর। তো আমি প্রথমে তোমাদেরকে প্রশ্নটি পড়ে শোনাচ্ছি। ব্যাকরণ অংশ, ভাষা ও বাংলা ভাষা, বিরাম চিহ্ন। এসাইনমেন্ট। খ, নিচের অনুচ্ছেদটিতে যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে তা চলিত রীতিতে লিখো। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কইয়া বলেছিল সে কিছু জানে না না। সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। এবার আমরা দেখিয়ে দেব কিভাবে তোমরা উত্তরটি লিখবে। এটা হচ্ছে প্রশ্নোত্তর। খ, নিচের অনুচ্ছেদটিতে যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে তা চলিত রীতিতে লিখো। উত্তরটি হচ্ছে, সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদ হাত দিয়েছি, এমন সময় মিনি এসে, ওখানে ছিল আসিয়া, এখানে চলিত রীতিতে হবে এসে, আরম্ভ করে দিল। তারপর হচ্ছে কমা, তারপরে তোমার ইনভার্টেড কমার পরে বাবা, তারপর আবার কমা, তারপর রামদয়াল দারোয়ান কাকাকে কইয়ে বলেছে, এখানে হবে কমা, সে কিছু জানে না, দাড়ি, তারপর না, তারপর প্রশ্নবোধক চিহ্ন, তারপর হচ্ছে ইনভার্টেড কমা, শেষ। সে আমার লেখার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু এবং হাত নিয়ে অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলতে আরম্ভ করে দিল, এখানে দাঁড়ি। আমার ঘর পথের ধারে, এখানে দাঁড়ি। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রেখে জানালার ধারে ছুটে এবং চিৎকার করে ডাকতে লাগলো, কমা, তারপর ইনভার্টেড কমা, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা, তারপর ইনভার্টেড কমা শেষ, তারপর দাঁড়ি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের অ্যাসাইনমেন্টের উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনে ক্লিক করে রাখো, যেন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাও। ধন্যবাদ।